প্রথমে দেখেন আমাদের সৃজনশীলের যে উত্তর বা প্রশ্ন কাঠামো এগুলো আমরা সবাই জানি যে চারটা প্রশ্ন থাকে মোট উপরে একটা অনুচ্ছেদ দেওয়া থাকে মানে উদ্দীপক দেওয়া থাকে এবং তার নিচে চারটা প্রশ্ন দেওয়া থাকে প্রথমটা ক নাম্বার জ্ঞানমূলক খ নাম্বার অনুধাবনমূলক গ হচ্ছে প্রয়োগমূলক এবং ঘ হচ্ছে উচ্চত দক্ষতামূলক এখন এগুলো তো আমরা সবাই জানতাম এখন আসেন আমরা একটু ইনে নাটশাল দেখার চেষ্টা করি আপনাদের আমি একটু প্রথমে বলে দিই যেহেতু আপনাদের কত মিনিটের মধ্যে সাতটা সিটেন্স লিখতে হয় আড়াই ঘন্টা মানে হচ্ছে একশো বিশ প্লাস তিরিশ মিনিট প্রায় দেড়শো আচ্ছা দেড়শো মিনিটেই আপনারা সময় পাবেন কিন্তু আসলে একুশ মিনিটের আমি বলবো যে যদি আগেই শেষ করে ফেলতে পারেন এটা আপনার জন্য বেটার বিকজ লাস্টে আপনি যতটুকু সময় মানে আপনার রিভিশনের জন্য দিতে পারবেন সেটা অনেক ক্ষেত্রে অনেক দূর আপনার গ্রেডটা কিন্তু চেঞ্জ করে ফেলে তো আমি বলবো যে আপনারা ধরে রাখবেন এভারেজে কোনোটা আঠারো মিনিট উনিশ বিশ হায়েস্ট গেলে একুশ কিন্তু আপনি একুশে যদি ধরে রাখেন দেখবেন যে বাইশ তেইশেও চলে যাচ্ছে এবং প্রথমে বলে রাখি টাইম ম্যানেজমেন্টটা হচ্ছে এখানে সবথেকে কী এলিমেন্ট এখানে থেকে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে আপনি সময়ের মধ্যে কীভাবে শেষ করতে পারছেন টাইম ম্যানেজমেন্টটা মানে এতটা ক্রুশিয়াল এবং অনেকে মনে করে টাইম ম্যানেজমেন্টটা আবার কী ঘরে নিয়ে যাব দেখবো লিখবো না এটা এইভাবে হয় না আপনাকে প্রতিনিয়ত এটা অনুশীলন করতে হবে বাসায় বসে বসে প্র্যাকটিস করতে হবে যেন আমি পরীক্ষার আগে বিশেষ করে আপনার যে কোনো বোর্ড পরীক্ষা হোক ফাইনাল পরীক্ষা হোক তার আগে দুই তিন দিন আগে থেকে আমি পড়াশোনা বাদ দিতে আমি শুধু লিখি লিখি বলতে আমার যদি মনে আমি গানও লিখতে পারি কোনো সমস্যা নেই কিন্তু লেখার যেই প্রক্রিয়াটা আপনি যত লিখবেন তত আপনার হাতটা খুলবে এবং আপনি বারবার স্টাফ স্টাফ পস নিয়ে বসবেন অথবা ফোনে টাইমারটা অন করে দেবেন যে আপনার কতটুকু কয় মিনিট লাগছে এটা অনেকবার অনুশীলনের মাধ্যমে দেখবেন এক সময় আপনি হচ্ছে ওইটার ওপরে আপনার আয়ত্তটা চলে আসছে যে প্রথমে দেখবেন এটা লিখতে গেলে আপনার তিরিশ মিনিট লাগছে আপনি তাহলে পরেরবার আরও দ্রুত লেখার চেষ্টা করবেন বা দেখবেন যে কোন ইনফরমেশনগুলা এক্সেস মানে এইগুলা না দিলেও হবে আপনি তো ওইগুলো হচ্ছে তখন আপনি শর্ট করে ফেলছেন তো মেইন বিষয়টা হচ্ছে এইখানে এখন আমরা দেখি যে চারটা প্রশ্ন আমাদের থাকে এই চারটা প্রশ্নের জন্য আমাদের মান তো আমরা অলরেডি জানি জ্ঞানমূলক হচ্ছে এক নাম্বার। অনুধাবন দুই প্রয়োগে তিন উচ্চতা দক্ষতায় চার এবং মোট নাম্বার থাকে আমাদের একটা সিরেন্সের প্রশ্ন হচ্ছে দশ এখন কোনটায় কত প্যারায় আমাদের উত্তরটা দেওয়া উচিত মানে কোন প্রশ্নের জন্য আমরা কত প্যারায় উত্তরটা লিখব কত লাইন হওয়া উচিত এবং সময় আমাদের কতটুকু দেওয়া উচিত তো দেখেন জ্ঞানমূলকে আমাদের জাস্ট একটাই লাইন অনেক সময় যদি সংজ্ঞা বিশেষ করে ধরেন বাংলা বাংলা ক্ষেত্রে তো ওরকম সংজ্ঞা টঙ্গা হয় না যেগুলা থিওরিটিক্যাল সাবজেক্ট আছে সেগুলো তো অনেক সময় বলে যে কাকে বলে এই কাকে বলে বলতে গেলে হয়তো দুই লাইনে চলে আসতে পারে তবে মোস্ট অফ দ্য টাইম এক লাইনের মধ্যে এটা হয়ে যায় উত্তর এবং সময় হচ্ছে এখানে এক মিনিটের বেশি এখানে লাগা উচিত না আচ্ছা অনুধাবনে অনুধাবনে আপনার দুইটা প্যারা হওয়া উচিত তার মধ্যে এই যে প্রথমে যে লাইনটা যেমন আমাদের জ্ঞানমূলক আমরা এক দুই লাইনের মধ্যে শেষ করব সেরকম অনুধাবনে যে দুইটা প্যারা আপনি লিখবেন সেখানে প্রথম প্যারাটাও এরকম এক দুই লাইনের মধ্যে হবে আমি একটু পরেই আপনাদের দৃষ্টান সহকারে দেখাবো একটা হচ্ছে উদাহরণ সহ দেখাচ্ছি সমস্যা নেই তাহলে এখানে দুইটা প্যারা হবে এবং আমাদের সময় তিন থেকে চার মিনিটের বেশি হওয়া উচিত না আচ্ছা প্রয়োগের হলো তিনটা প্যারা যেহেতু তিনটা প্যারাতে এক এক করে আপনি তিন নাম্বার পাবেন ঠিক আছে আর সময় হচ্ছে এখানে ছয় থেকে সাত মিনিট অন্যদিকে উচ্চতর দক্ষতায় এখানে তিন থেকে চার প্যারা অনেকে মনে করে যে হ্যাঁ চারটাই প্যারা যেতে হবে নট নেসেসারিলি অনেক সময় একটা প্রশ্ন তিনটা প্যারার মধ্যেও হয়ে যায় তো সেক্ষেত্রে আপনাদের সময় আট থেকে নয় মিনিট এবার ওভারঅল আমরা যদি সময়টাকে হিসাব করি তাহলে আঠারো থেকে একুশ মিনিট দাঁড়ায় এর মধ্যে আপনি চেষ্টা করবেন বিশ এভারেজ আমি ধরে রাখছি যে বিশ মিনিট এটা হচ্ছে স্ট্যান্ডার্ড আপনি এর মধ্যে ট্রাই করুন বাসায় এখন প্রতিনিয়ত প্র্যাকটিস করেন যে আমি এই যে প্রত্যেকটা বিষয় হ্যাঁ বাংলা তারপরে আপনার যারা হচ্ছে সায়েন্সের আছেন আপনি দেখেন যে ফিজিক্সের বিষয়টা আপনি কতটুকু সময় লাগছে ম্যাথামেটিক্যাল টার্মগুলো কতটুকু আপনার সময় লাগছে তারপর অন্যান্য থিওরিটিক্যাল যে সাবজেক্টগুলো আছে প্রত্যেকটা জিনিস অনুশীলন করবেন তাহলে দেখবেন ওই সময় যে আর হজ বরল হয়ে যাচ্ছে না তো এটা প্রয়োজন আছে এখন আমি আপনাকে একটু ভিন্ন মানে এটা আমি অনেক সময় দেখাই আর কি আমরা এই যে বলি না যে জ্ঞানমূলকের নাম্বার আসলে এক আসলে জ্ঞানমূলকের নাম্বার কিন্তু এক না এক হচ্ছে উচ্চতর দক্ষতার নাম্বার এখন অনেকে বলতে পারেন স্যারের মাথা খারাপ হয়ে গেছে স্যার কী বলতে আসলে আসলে জ্ঞানমূলকের নাম্বার হচ্ছে চার অনুধাবনের নাম্বার হচ্ছে তিন প্রয়োগের নাম্বার হচ্ছে দুই এবং উচ্চতর দক্ষতার নাম্বার এক আমি আপনাকে বুঝাই দিই এইখানে একটা প্রশ্ন হ্যাঁ আমরা একটা প্রশ্ন নিয়েছি এটা মনে হয় যত সম্ভব রাজশাহী বোর্ড অথবা বরিশাল বোর্ডে একটা প্রশ্ন দেখেন এখানে একটা অনুচ্ছেদ আছে এবং চারটা প্রশ্ন আছে এখন আমি যে বললাম জ্ঞানমূলকের নাম্বার হচ্ছে এক না চার কিভাবে বলেন তো কারণ এই যে ক নাম্বারে জ্ঞানমূলক এখানে তো এক নাম্বার আছেই জ্ঞানমূলকের জন্য এই যে নাম্বার অনুধাবন যেটা এই অনুধাবনের মধ্যেও কিন্তু প্রথম প্যারাটা জ্ঞানের তাহলে যে এক এক দুই গ নাম্বার যে প্রয়োগ প্রয়োগের যে তিনটা প্যারা আপনাকে দিতে হবে তার মধ্যে প্রথম যে প্যারা এটা কিন্তু জ্ঞানমূলকের প্যারা হবে তাহলে ওইটা হচ্ছে আপনার তিন যেমন মনে করেন এখানে বলছে যে উদ্দীপকের সাথে তোমার পাঠ্যবইয়ের কোন গল্পের মিল তুমি পাচ্ছ আচ্ছা এখন কোন গল্পের মিল পাচ্ছি এটা বলে দিলেই কিন্তু ওই প্রথম যে লাইনটা আপনি বলে দিলেন যে উপরের উদ্দীপকের সাথে আমি আমার পাঠ্যপুরের অপরিচিতা গল্পের মিল পাচ্ছি এইটুকুই কিন্তু আপনার এক নাম্বারের জন্য যথেষ্ট মানে এটা আপনার জ্ঞানের সেকশন তাহলে জ্ঞানমূলকের তিনটা অংশ পেলেন আর উচ্চতর দক্ষতা তো প্রথমে কিন্তু একটা জ্ঞানের সেকশন আছে সুতরাং জ্ঞানমূলকে দেখেন এইভাবে হচ্ছে চারটা নাম্বার ঠিক একইভাবে অনুধাবন ক খ না কটা বাদ দিয়ে খ গ ঘ এই তিনটার মধ্যে আছে সুতরাং অনুধাবনে তিন নাম্বার আর প্রয়োগ গ আর ঘ এর মধ্যে আছে সুতরাং প্রয়োগে হচ্ছে দুই এবং উচ্চতর দক্ষতা শুধুমাত্র ঘ নাম্বারে লাস্টের প্যারাটা হবে তো এটার নাম্বার হচ্ছে এক আপনাদের আসলে এইভাবে চিন্তাটা করা উচিত তাহলে এখন আমরা এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছি আমাদের বাংলা বিষয়ের উপরে দেখেন এটা উদ্দীপকটা পড়ে আপনি বুঝতে পারছেন যে অপরিচিতা গল্পের সাথে এটা মিল রয়েছে কিন্তু এখানে একটা অমিলও আছে সেটা দেখেন আমরা দেখছি আর্থিকভাবে সচ্ছল পরিবারের শিক্ষিত ছেলে কৌশিকের মা বাবা তার মতামত না নিয়েই সুরবালার সঙ্গে বিয়ে ঠিক করে সুরবালার বাবার অঢেল সম্পদ গোপনে ঘটকের মধ্যস্থতায় এ বিয়েতে বরপক্ষকে নগদ টাকা গাড়ি এবং ঢাকায় অভিজাত এলাকায় একটি ফ্ল্যাট দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয় যৌতুকের বিষয়টি জানতে পেরে কৌশিক ও সুরবালা বেঁকে বসে এবং যৌতুক সম্পূর্ণ যৌতুকবিহীনভাবে পরস্পরের বিয়ে সিদ্ধান্ত নেয় আচ্ছা এখানে থিমটা এক যেমন থিম কী ছিল কল্যাণী এবং অনুপমের বিয়ে এখানেও কিন্তু একটা বিয়ের থিম আছে দ্বিতীয়ত ওইখানে মেইন যে প্লটটা সেটা হচ্ছে যৌতুক এখানেও কিন্তু যৌতুকের বিষয়টা আছে কিন্তু এখানে একটা মূল জায়গাতে পার্থক্য আছে সেটা হচ্ছে এখানে আমাদের যে কৌশিক বা সুরবালা এদের কিন্তু শির আছে মেরুদণ্ডটা আছে অন্যায়ের বিরুদ্ধে তারা কথা বলতে পারে তাদের একটা সেই ব্যক্তিত্ব আছে কিন্তু আমাদের অপরিচিত গল্পের যে নায়ক অনুপম তার কিন্তু ওই সময় কোনো ব্যক্তিত্ব ছিল না তার নিজস্ব কিন্তু কোনো সেই ছিল না কোনো শির ছিল না তার তো এখানে কিন্তু একটা আপনার মূল অমিল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন তো আপনি যখন উদ্দীপকটা পড়ছেন পড়ার সময়ই লক্ষ্য করবেন যে এই জায়গাতে আপনি তো প্রথম উদ্দীপকটা দেখেই বুঝতে পারবেন যে এটা কোন বইয়ের কোন জায়গার সাথে মিল আছে এবং প্রশ্নগুলো পড়লেও আপনি বুঝতে পারবেন নিজের মাথার মধ্যেই আপনি এটা ঠিক করে ফেলবেন যে এটার মধ্যে আমাদের মৌলিক কোন কোন জায়গায় মিল বা অমিলগুলো আছে তারপর দেখবেন ঘ ঘনাম্বারে এই জিনিসটাই আপনি পাবেন যেমন এখানে দেখেন দে আছে উদ্দীপকের কৌশিকের সঙ্গে অপরিচিত গল্পে অনুপমের তুলনা করো তাহলে এখানে কিন্তু আমাদের দেখেন এখানে যেই কৌশিক আছে কৌশিকের সাথে আমাদের অনুপমের তুলনার কথা বলা হচ্ছে তাহলে এখানে কিন্তু আপনাকে একটা কম্প্যারেটিভ অ্যানালাইসিস করতে হবে আর ঘন নাম্বার বলছে উদ্দীপকের অপরিস গল্পে বর্ণিত সামাজিক অসঙ্গতি অনেকাংশেই প্রতিফলিত সামাজিক অসঙ্গতি মানে কি সামাজিক অসঙ্গতি অসঙ্গতি মানে হচ্ছে সমস্যা তাহলে সামাজিক সমস্যা কোনটা সামাজিক সমস্যা হচ্ছে যৌতুক তাহলে যৌতুকের বিষয়ে আপনাকে এখানে বলতে হবে তাহলে আমরা এখন একে একে ডিকোড করা শুরু করি তাহলে প্রথম যে প্রশ্নটা দেখেন আমরা আপনাদের খাতার একটা যদি আমি এখানে একটু প্রতিচ্ছবি দেখানোর চেষ্টা করছি যে এটা যদি খাতা হয় আপনাদের এখানে এক ইঞ্চে আর এদিকে এক ইঞ্চ হচ্ছে মার্জিন থাকে এবং আপনারা মার্জিনের নিচে এইভাবে শুরু করেন যে এক নাম্বার প্রশ্নের উত্তর ক আচ্ছা শুরু করার পরে আর জিনিস বলে নিই অনেকে মার্জিন আমি দেখি আপনারা কালার পেন ব্যবহার করে দেন বা বিভিন্ন ধরনের করেন মার্জিন যদি আপনার দিতেই হয় তাহলে অবশ্যই অবশ্যই পেন্সিল দিয়ে দেবেন একমাত্র আমার কাছে মনে হয় গ্রহণযোগ্য হচ্ছে পেন্সিল দিয়ে মার্জিন দেয়া অনেকে আবার হচ্ছে ভাজ করে ঠিক আছে এটা আপনার ব্যাপার কিন্তু আমার কাছে মনে হয় মার্জিনটা দেওয়া একটু সুন্দর লাগে আর কি আর যদি কালারিং পেন্সিলের কথা বলি তাহলে একটা মাত্র কালার আমি আমাদের মানে ইউনিভার্সিটির যারা ফ্যাকাল্টি আছে তাদের কাছ থেকে যেটা মানে শুনেছি আর কি সেটা হলো শুধুমাত্র নীল কালারটা এইটা আপনার ব্যবহার করতে পারেন এই যে আন্ডারলাইন যেমন আপনি লিখছেন এক নম্বর প্রশ্নের উত্তর ক এর নিচে আপনি আন্ডারলাইন করবেন আন্ডারলাইন করার জন্য আপনি কোন কালার ব্যবহার করবেন আপনি মনে করেন নীল কালার ব্যবহার করবেন আচ্ছা এখানে আমার একটা নেই এটা হচ্ছে আপনি আন্ডারলাইন করবেন ঠিক আছে যদি আমার এখানে বাঁকা হলো এবং বিভিন্ন যে পয়েন্টগুলো আপনারা দেন পয়েন্টের ক্ষেত্রে অনেকে হচ্ছে আবার আন্ডারলাইন করলে জিনিসটা ভালো দেখায় আপনি আন্ডারলাইনে করতে পারেন আবার শুধুমাত্র এই পয়েন্টের জায়গাটা আপনি হচ্ছে নীল কালার দিয়ে দিতে পারেন তো এটা আমার মনে হলো যে আপনাদের বলার প্রয়োজন ছিল আচ্ছা যাই হোক এখন আসেন এক নাম্বার প্রশ্নের উত্তর ক ক নাম্বার আমাদের জ্ঞানমূলক এবং জ্ঞানমূলকের ক্ষেত্রে আপনারা দেখছেন যে এক থেকে দুই লাইনের মধ্যে আমাদের উত্তরটা করতে হবে এবং এটা নাম্বার হচ্ছে এক তাহলে এই জায়গায় আপনারা নাম প্রশ্নের উত্তরটা এখানে লিখে দেবেন এখন আমার প্রশ্নটা দেখি অনুপমের বাবার পেশা কি ছিল এখন দেখেন জ্ঞানমূলক প্রশ্নের ক্ষেত্রে আমাদের যেগুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অনেক সময় আমরা দেখি যে অনেকে কি করে এক শব্দেই উত্তরটা লিখে দেয় অনেক স্টুডেন্ট আছে যেমন এখানে আমাদের বলছে যে অনুপমের বাবার পেশা কী ছিল তাহলে আমরা জানি অনুপমের বাবার পেশা কী ছিল ওকালতি আচ্ছা এখন ওকালতি যদি আমি জাস্ট এক শব্দে এখানে লিখে দিলাম হ্যাঁ যে ওকালতি বলে দিলাম এখন তো উত্তরটা হয়ে গেল হ্যাঁ এখানে কিন্তু উত্তরটা হয়েছে টেকনিক্যালি কিন্তু এইটা অনুচিত আপনি এক শব্দে অবশ্যই বলবেন না এইখানে সম্পূর্ণটা উল্লেখ করবেন যেমন আমাদের প্রশ্নে ছিল অনুপমের বাবার পেশা কী ছিল তা আপনি লিখবেন অনুপমের বাবার পেশা ছিল ওকালতি এই যে অনুপমের বাবার পেশা ছিল ওকালতি তাহলে আমাদের পোড়া এক লাইনের মধ্যেই কিন্তু হয়ে গেল এবং এখানে আপনি সম্পূর্ণ একে এক পেতে বাধ্য ঠিক আছে তাহলে এটা হলো আমাদের জ্ঞানমূলক সেকশন এখন আসেন তাহলে আমরা এখানে কি মাথায় রাখবো এটা হবে সব থেকে ছোটো যদি নির্দিষ্ট করে বলি তাহলে এক লাইনের মধ্যেই শেষ করে দেওয়া শ্রেয় কিন্তু অনেক ক্ষেত্রে হয় কি ওই সংজ্ঞা টঙ্গা চাই সেই ক্ষেত্রে আপনি দুই লাইন পর্যন্ত যেতে পারেন এবং এক শব্দে অবশ্যই লিখবেন না ধরেন বলল রবীন্দ্রনাথ ঠাকুরের সাল কত আপনি লিখে দিলেন জাস্ট উনিশশো একচল্লিশ এইভাবে লিখবেন আপনি লিখবেন রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন উনিশশো সালে তো এটা হচ্ছে আপনাদের জন্য এই জ্ঞানমূলকের ক্ষেত্রে আমার হচ্ছে সাজেশন থাকবে আর জ্ঞানমূলকের প্রশ্নগুলো সাধারণত একদম পাঠ্যের ভিতর থেকে আসে এখানে আপনার অনু যে উদ্দীপকটা দেওয়া থাকে এটার সাথে কোনো ধরনের মিল থাকে না এবার আসি আমরা অনুধাবন তাহলে আমাদের এখানে দেখেন অনুধাবনের প্রশ্নটা কি এই তো আমি জায়গা পাই যাচ্ছি ব্যাখ্যা করো তাহলে এখানে দেখেন এটা কিন্তু সরাসরি আমাদের যে গল্পটা আছে গল্পের মধ্যেকার একটা কোটেশন জাস্ট একটা লাইন থেকে দিয়ে আপনার বলতে ব্যাখ্যা করো সাধারণত এই ধরনের প্রশ্নই থাকে খ নাম্বারে যেটা বলে যে এটা বলতে কি বোঝায় বা এটা বলতে কি বুঝো বা হচ্ছে একটা লাইন দিয়ে দেয় বলে যে এটা ব্যাখ্যা করো এটা দ্বারা কী বুঝিয়েছে এই টাইপের থাকে তাহলে আমাদের অনুধাবনমূলক প্রশ্নে কি কি মাথায় রাখতে হবে দেখেন এটা বলা হচ্ছে অনেক সময় বই থেকে প্রশ্নটা দেয় আবার কখনো কখনো উদ্দীপক থেকে মানে এটা কালেভদ্রে আসতে পারে আর কি এখন আমাদের সৃজনশীলের নিয়ম অনুযায়ী দুইটা অংশে আমাদের এটার ইয়ে করতে হয় উত্তরটা করতে হয় অনুধাবনের যেটা প্রথম অংশটা যে প্যারাটা আপনি লিখবেন সেখানে জ্ঞানমূলকের সেকশন থাকে ঠিক আছে জ্ঞানমূলকের উত্তরটা থাকে ওটুকের জন্য আপনি এক পাবেন এবং পরবর্তী অংশে আপনি মূল উত্তরটা লিখবেন সেটার জন্য আপনি আরও এক পাবেন তাহলে দুই এখন আপনি কতটুকু জায়গা লিখবেন দেখেন আমরা একটা হচ্ছে ক নাম্বার লেখার পরে একটা খাতার মধ্যে দেখেন অনেকটুকু অংশ কিন্তু থাকে আমি বলবো যে সাধারণত ছয় থেকে সাত লাইন পাঁচ থেকে ছয় লাইন ওই প্রশ্নের উপর ডিপেন্ড করে আসলে কতটুকু উত্তরের ডিমান্ড করছে কিন্তু এটা বেশি এক্সেসিভ লিখবেন না খারাপ প্রশ্ন যতটুকু প্রিসাইজ লেখা যায় ততটুকুই ভালো তাহলে আমরা এখন দেখি আমাদের যে প্রশ্নটা এখানে ছিল এই তো আমি জায়গা যাচ্ছি এটাকে আমি কিভাবে প্রথমে জ্ঞানের সেকশনটুকু লিখব এবং পরবর্তীতে আমরা মূল অংশটুকু যাব তাহলে আমরা এই যে দেখেন তাহলে এই তো আমি জায়গা পাই আছি উক্তিটি দ্বারা কল্যাণের কাছাকাছি থাকতে পেরে তাকে দেখতে পেরে তার কিছু কাজ করে দিতে পেরেই অনুভব নিজেকে সুখী ও সার্থকভাবে এই মনোভাবেই প্রকাশ পেয়েছে তাহলে এইটাও কিন্তু একটা জ্ঞানমূলকের সেকশন আবার আপনি যে মায়ের সাথে যাত্রাপথে গাড়িতে ওঠার সময় কল্যাণের কণ্ঠে অনুপম প্রথম শুনতে পায় জায়গা আছে কথাটি তাহলে এইটাও কিন্তু আমাদের সরাসরি বইয়ের মধ্যে থেকে আমরা একটা তথ্য দিচ্ছি একটা জ্ঞান দেখেন জ্ঞানমূলকের সেকশনটুকুই কখনোই আপনার নিজস্ব মতামত হবে না আপনার নিজস্ব বিশ্লেষণ হবে না এটা সরাসরি কোনো একটা ধর আপনার বইয়ের থেকে একটা ডেটা হবে তাই না একটা তথ্য হবে তো এটা কিন্তু আপনি নিজে নিজে বানাননি যে মায়ের সাথে যাত্রাপথে গাড়িতে ওঠার সময় কল্যাণীর কণ্ঠে অনুপম প্রথম শুনতে পায় জায়গা গেছে কথাটি বা এই যে তাকে দেখতে পেরে তার কিছু কাজ করে দিতে পেরে অনুপম নিজেকে সুখী ও সার্থকভাবে এই মনোভাবই প্রকাশ পেয়েছে এইগুলাও কিন্তু একদম বইয়ে থেকে আপনার তুলে আনা এইটা হচ্ছে আপনার জ্ঞানের সেকশন এইখান থেকে কিন্তু আপনি এক নাম্বার পাচ্ছেন এখন আমি এটার পরে একটা প্যারা করে দিলাম প্যারা মানে কি এই যে এখান থেকে আমরা শেষ করে আবার অনেকে আপনি এখান থেকেও শুরু করতে পারেন আমি সাধারণত যেটা করি আমি হচ্ছে একটু জায়গা রেখে বাম দিকে একটু জায়গা রেখে তারপর এখান থেকে আপনার শুরু করতে পারেন তাহলে ওটা দেখতে বা টিচারের বুঝতে সুবিধা হয় একটা ডিস্টিংটিভ দুইটা হচ্ছে অংশ থাকে প্রথমে দেখে বোঝা যে আচ্ছা খ নাম্বারে দুইটা সেকশন আছে তো এই অংশটা উনি দেখে প্রথমে খোঁজে হচ্ছে আপনার জ্ঞানের অংশটুকু যদি দেখে যে হ্যাঁ কমপ্লিটলি আপনি ফুলফিল করতে পারছেন ওই জ্ঞানের যে রিকোয়ারমেন্টটা ছিল সেটা আপনি ফুলফিল করছেন আপনি এক নাম্বার ওইখানেই পেয়ে যাবেন এখন আপনি এখানে দেখতে হবে যে মূল জায়গাটা আপনি কীভাবে ব্যাখ্যা করছেন তাহলে এই তো আমি জায়গা পাই আছি এই যে জায়গা আছে কথাটি অনুপমের কাছে চিরজীবনে গানের ধোয়া হয়ে রয়েছে কল্যাণীকে বিয়ে করতে পারেনি বলে অনুপমের কোনো কষ্ট নেই বরং সুযোগ হলে তার ছোটোখাটো কাজ পর্যন্ত সে করে দেয় আর মনে মনে ভাবে এই তো সে জায়গা পেয়েছে যদিও তার সম্পূর্ণ পরিচয় পায়নি আদর্শে অপরিচিতা তবু ভাগ্য ভালো যে সে জায়গা পেয়েছে এই যে সম্পূর্ণ জিনিসটাই কিন্তু আপনি বইয়ের মধ্যে থেকে আপনার নিজের ভাষায় ব্যাখ্যা করলেন ঠিক আছে তাহলে প্রথমে যে অংশটা এই অংশটা আপনার জ্ঞানমূলকের সেকশন এক পেলেন এখানে আপনি ব্যাখ্যা করে দিলেন দুই তাহলে এখানে আপনার ক আর খ নাম্বারে এক আর দুই তিন এখানে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা না এখন আমরা আসি গ নাম্বারের ক্ষেত্রে আচ্ছা এখন গ নাম্বারের আমাদের প্রশ্নটা কী ছিল গনাম্বারের প্রশ্নটা ছিল উদ্দীপকের কৌশিকের সঙ্গে অপরিচিতা গল্পের অনুপমের তুলনা করো তাহলে আমরা গনাম্বারের গাইডলাইনটা দেখি গনাম্বারের যে প্রশ্নটা প্রয়োগ বিশেষ করে এটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ কারণ অনেক সময় উচ্চতর দক্ষতাদের চারে চার পাওয়া যায় না কিন্তু গ নম্বরে কিন্তু তিনে তিন পাওয়াটা আপনার জন্য বাঞ্ছনীয় যদি ভালো রেজাল্ট করতে চান তাহলে তিনের মধ্যে অবশ্যই অবশ্যই আপনাকে তিন পেতে হবে আপনি যখন এখানে দুই পেয়ে যাবেন তখন কিন্তু আপনার ওই গ্রেডটা কমে চলে আসবে সুতরাং এইখানে কোনোভাবে মিস করা যাবে না তাহলে এখন আমাদের কী কী মাথায় রাখতে হবে দেখেন তাহলে এই যে আমরা বলছি যে এটা খুবই গুরুত্বপূর্ণ পুরো সৃজনশীল প্রশ্নকে যদি একটা মানব দেহের সাথে আপনি তুলনা করেন তাহলে এই যে প্রয়োগমূলক যে প্রশ্নটা এটা অনেকটা মূল দেহের মতো আর জ্ঞানমূলক আর অনুধাবনে সাধারণত বইয়ের জ্ঞানের মাধ্যমে পরীক্ষা নেওয়া হলেও প্রয়োগমূলকটা অবশ্যই আপনার যেই অ্যানালিটিক্যাল এটা থাকবে জ্ঞানটা থাকবে আপনার বিশ্লেষণাত্মক যে ক্ষমতাটা এইটার ওইখানে পরীক্ষাটা আপনাকে দিতে হবে কারণ এখানে একটা উদ্দীপক দেওয়া থাকে আপনাকে উদ্দীপকটাকেও বিশ্লেষণ করতে পারতে হবে আবার ওইটার সাথে সম্পর্কিত যে পাঠ্যবয়ের অংশটা আছে সেটা সম্পর্কে আপনার ভালো একটা সম্যক জ্ঞান থাকা লাগবে নাহলে কিন্তু আপনি প্রয়োগের প্রশ্নটা ঠিকমতো উত্তর করতে পারবেন না ঠিক আছে তাহলে আমাদের এখানে জানেন যে প্রয়োগের প্রশ্নটা যেহেতু তিন নাম্বার এবং আমাদের এখানে তিনটা প্যারা দিতে হবে ঠিক আছে সুতরাং প্রথম প্যারায় আমরা কি থাকবে যথারীতি কিছু জ্ঞানের সমাহার থাকবে এক্ষেত্রে প্রথম প্যারায় উদ্দীপকের অনুচ্ছেদের ছোট একটি সারমর্ম দেয়া যেতে পারে আপনার জ্ঞান মানেই মনে করতে পারেন যে আচ্ছা তার মানে এখানে হয়তো এক কথায় কিছু একটা বইয়ের মধ্যে থেকে দিতে হবে নট লাইক দ্যাট আপনি অনেক সময় সরাসরি দেখা যাচ্ছে এই অংশে আপনি উদ্দীপকের একটা সারমর্ম দিয়ে দিতে পারেন ঠিক আছে মেইনলি দ্বিতীয় প্যারাটাতে আপনার ভাবটা লিখতে হয় এবং এখানে উদ্দীপকের বিষয়বস্তু সরাসরি তুলে আর আনা উচিত না আমি নিজেও এই জিনিসটা অনেক ছোটো ক্লাস থাকতে করতাম কি করতাম জাস্ট প্রথমে বলে দিতাম যে হ্যাঁ উদ্দীপকের সাথে পাঠকের অমুক ইয়াতে মিল আছে তারপর দেওয়া শুরু করলাম আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি যে অমুক অমুক এটা এটা করছে একদম উদ্দীপকের মতোই পুরো হানড্রেড পার্সেন্ট ওইটাই আমি বসিয়ে দিচ্ছি ওইটা কিন্তু একদমই অনুচিত আপনি যাই লেখেন না কেন কোনোটা ওয়ার্ড বাই ওয়ার্ড কপি করবেন না এটাকে প্যারাফ্রেস করবেন নিজের মতন নিজের ভাষাতে দেখা যাচ্ছে ওটা একটা সরল বাক্য আছে ওটাকে একটা জটিল বাক্যে রূপান্তর করেন যৌগিক বাক্যে রূপান্তর করেন বা শব্দগুলো পাল্টে দেন সমর্থক শব্দ লিখেন এই সমস্ত জিনিসগুলো আসলে যারা করতে পারে এই ছোট ছোট জিনিস তারাই হচ্ছে আপনার আগে চলে যায় এইটা আপনাকে বুঝতে হবে তাহলে দ্বিতীয় প্যারাটাই আমাদের মূলভাব লিখতে হবে এবং স্পষ্টভাবে এখানে প্রশ্নে যা জানতে চাওয়া হয়েছে সেটার উত্তরটা দেওয়ার চেষ্টা করতে হবে এবং শেষ যে প্যারাটা এইটা আমরা যে রচনা লিখি না রচনা যে একদম উপসংহারটা থাকে উপসংহারে আমরা কি করি পুরা যে রচনাটা আমরা পয়েন্ট পয়েন্টগুলো সব দিলাম সবগুলো একটা সিন অফসিস দিও এখানে একটা প্রিভিউ দিই তা আমাদের যে শেষ প্যারাটা হবে এইখানেও আপনি ওই যে হ্যাঁ তাহলে আমরা উদ্দীপক এবং বইটা মানে আমাদের বইয়ের অমুক গল্প বিশ্লেষণ করে দেখতে পালাম যে উভয়ের মধ্যে এটা এটা মিল আছে বা এটা এটা অমিল আছে এই যে আমি একটা সিনোপসিস করে দিচ্ছি লাস্টে আমার একটা কনক্লুডিং রিমার্কস দিচ্ছি এইটা হচ্ছে আপনার শেষ প্যারা তাহলে আপনি এখানে কিন্তু সরাসরি যদি তিনটা প্যারা ভালো মতো দিয়ে দিতে পারেন আপনি কিন্তু এখানে তিনে তিন পেজ যাচ্ছেন এবং এখানে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন অহেতুক কোনো ধরনের কথাবার্তা না লেখার যতটুকু প্রয়োজন ততটুকু লিখবেন এবং এটার ক্ষেত্রে আমার মনে হয় যে লেখার সাইজের উপর ডিপেন্ড করে সাধারণত দেড় পৃষ্ঠা দেড় পৃষ্ঠার উপরে যাওয়া উচিত না অনেকের লেখা অনেক ছোটো ছোটো আছে লাইন ডিস্টেন্স কম তারা এক পৃষ্ঠার মধ্যেও লিখতে পারে এবং আমরা সময় তো ইতিমধ্যে বলেছি যে এখানে ছয় থেকে সাত মিনিটের মধ্যে আপনি লিখবেন তাহলে আমাদের যে প্রশ্নটা ছিল যে উদ্দীপকের কৌশিকের সাথে অপরিস গল্পের অনুপমের তুলনা করো আচ্ছা আমাদের তুলনা বলছে এখানে কিন্তু মিল অমিল দুইটাই হতে পারে তাই না তাহলে আমরা এখানে দেখেন প্রথমে বলে দিচ্ছি ব্যক্তি স্বাতন্ত্র ও আত্মমর্যাদার দিক দিয়ে উদ্দীপকের কৌশিকের সঙ্গে অপরিচিত গল্পে অনুভবের কোনো মিল নেই অবশ্যই কারণ অনুভবের কিন্তু কোনো ব্যক্তি স্বাতন্ত্র বোধ ছিল না ব্যক্তি স্বাতন্ত্র মানে কি মানে ওর একটা ইন্ডিভিজুয়ালিটি মানে ও যে একটা মানুষ ওর যে একটা আলাদা ইন্ডিভিজুয়াল মতামত থাকবে ওর কিন্তু এরকম কোনো কিছু ছিল না গল্পের মধ্যে ওর মামা যা বলবে ও মা যা বলবে তাই তাহলে এই ব্যক্তি স্বাতন্ত্র আত্মমর্যাদার দিক থেকে কিন্তু কৌশিক ওর থেকে অনেক দূরে গিয়ে ঠিক আছে তাহলে আমরা প্রথমেই যে বলে দিলাম যে ওদের কোনো মিল নেই এইটাই কিন্তু আপনার একদম জ্ঞানমূলক সেকশন এবং এখানে আমরা দেখেন প্রথম প্যারাটাতে আরও যুক্ত করছে যে উদ্দীপকে দেখা যায় কৌশিক শিক্ষিত সচ্ছল পরিবার সন্তান এই যে প্রথমেই বললাম যে উদ্দীপকের একটা আপনি সিনোপসি দিয়ে দিতে পারেন প্রথম প্যারাটাতে একটা সারমর্ম দিয়ে দিতে পারেন কিন্তু একদমই উদ্দীপকটাকে তুলে দিলে কিন্তু হবে না আপনি নিজের ভাষায় বলছেন যে উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি যে কৌশিক একটা শিক্ষিত সচ্ছল পরিবারের সন্তান এবং বাবা মার মতামত না নিয়েই ধর্ণাঢু পরিবারে কন্যা সুরবালার সঙ্গে বিয়ে ঠিক করে মা বাবার ইচ্ছাকে প্রাধান্য দিয়ে সুবোধ বালকের মতো কৌশিকটা মেনেও নেয় কিন্তু গোপনে যৌতুক গ্রহণের সিদ্ধান্ত হয়েছে জানতে পেরে কৌশিক বিদ্রোহ করে বসে দেখেন পুরা উদ্দীপকটা কিন্তু আমরা ছোট্ট করে মূল ভাবটা এখানে আমরা দিয়ে দিচ্ছি এখন যে দ্বিতীয় অংশটা এইখানে আমরা কি করব এইখানে এবং আমরা তৃতীয় অংশের মধ্যে যে মূল আমাদের প্রশ্নটা করছে যে এদের তুলনা করতে হবে তাহলে তুলনা করার জন্য আমাদের কি আনতে হবে এই ব্যাকগ্রাউন্ডগুলো আনতে হবে এখন অনুপমের কথাও আমাদের বলতে হবে যে অনুপম এটা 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 করছে তারপরে আপনাকে লাস্টে একটা আপনাদের হচ্ছে এই যে তাই বলা যায় এই যে তাই বলা যায় প্রয়োজনের মুহূর্তে সঠিক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে কৌশিকের ব্যক্তি মর্যাদা যে অনন্য উচ্চতায় অসীন সে একই ক্ষেত্রে স্বকীয় সিদ্ধান্তের অভাবে অনুপমের চরিত্র মলিন ও নিষ্প্রীপ রূপে ধরা পড়ে তাহলে এই যে লাস্টের এই যে তাই বলা যায় অংশটা না এইটা হচ্ছে কিন্তু আমাদের একদম উপসংহারের মতো কাজ করছে এইটুকের মধ্যে কিন্তু আমাদের মূল প্রশ্নের একদম মূল জায়গাটা বলা শেষ তাহলে আপনি কিন্তু এখানে তিন নম্বর টিচার দিতে বাধ্য মানে এখানে না দেওয়ার কোনো প্রশ্নই নেই ঠিক আছে তাহলে দেখেন এখানে তিনটা প্যারা কিন্তু আমরা করছি তিনটা প্যারা তিন নাম্বারে আমরা হচ্ছে ছয় থেকে সাত মিনিটের মধ্যে আমরা এটা শেষ করে দেব এখন আসেন উচ্চতর দক্ষতা তাহলে আমরা এখানে যেহেতু আমি এখানে টাইপ করে লিখছি ওই জন্য এক পৃষ্ঠার মধ্যে আটানো সম্ভব হয়েছে কিন্তু আপনাদের লেখার ক্ষেত্রে দেখবেন যে এই যে এতটুকু লিখতে এক পৃষ্ঠা শেষ আর বাকি বিষয়টা এতদূর পর্যন্ত আপনি আঁটবেন যদি এত পর্যন্ত আসেন তাহলে আপনি এইখান থেকে ঘ নম্বর শুরু করতে পারেন কিন্তু যদি আপনার একটা খাতার টু থার্ড শেষ হয়ে যায় তাহলে নর্মালি ওইখান থেকে আর ঘ নাম্বারটা শুরু না করাটাই ভালো আপনি একটা ফ্রেশ পৃষ্ঠার আবার শুরু থেকে একদম প্রথম থেকে ঘ নম্বরটার উত্তর শুরু করেন আমি আবারও বলছি এই জিনিসটা সেটা হচ্ছে আপনি ধরেন একটা প্রশ্ন লিখতে লিখতে ধরেন এত লিখছেন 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 এইখানে এসে শেষ তাহলে আপনি কিন্তু এইখান থেকে এক নাম্বার প্রশ্নের উত্তর ঘ দিয়ে আপনার নতুন প্রশ্নটার উত্তর শুরু করতে পারেন কিন্তু দেখা যাচ্ছে অর্ধেকের বেশি আপনি একটা অন্য প্রশ্ন লিখে ফেলছেন এবার এইখানে এসে শেষ হয়েছে এইখান থেকে আপনি এটা শুরু করবেন না এটা দেখতে খুব বাজে লাগে এবং অনেক ক্ষেত্রে টিচারের দৃষ্টি কিন্তু এটা এড়িয়ে যায় টিচাররা যেহেতু মানে বোর্ডের পরীক্ষাতে অনেক বেশি খাতা দেখতে হয় তারা বুঝতে পারে না তার মনে হয় আচ্ছা ঠিক আছে গ নম্বরটাই এটা সম্পূর্ণ লিখছে তো ওই জন্য আমি বলবো এই জিনিসটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন আচ্ছা এখন আমরা ঘ নম্বর প্রশ্নটা দেখি তাহলে ঘ নাম্বারে বলছিলো উদ্দীপকের অপরিচিত গল্পে বর্ণিত সামাজিক অসঙ্গতি অনেকাংশেই প্রতিফলিত এটা যা চায় করো আচ্ছা আমরা তাহলে উচ্চতর দক্ষতাতে কি গাইডলাইন আছে দেখেন তো আমরা অনেকেই মনে করি যে এটা অনেক কঠিন চার নাম্বার পাওয়া অনেক ক্ষেত্রে আমরা পাই না যেহেতু তাহলে চার নাম্বার পাওয়া সম্ভব না আসলে সম্ভব না একটু কঠিন তবে অসম্ভব কিছুই না ঠিক আছে এই ক্ষেত্রে আপনাদের কয়েকটা সহজ ট্যাকটিক্স যদি আপনি অবলম্বন করেন ঠিকমতো তাহলেই কিন্তু আপনি খুব ভালো মতো এখানে চারে চার পেয়ে যাবেন তো এক্ষেত্রে আমাদের সময় বরাদ্দ হচ্ছে আট থেকে নয় মিনিট যেটা ইতিপূর্বে আমি বলেছি এবং তিন থেকে চার প্যারা বলছিলাম হ্যাঁ তিন প্যারা আপনি দিতে পারেন চার প্যারা আপনি দিতে পারেন তবে যদি চার প্যারা দেন তাহলে এটা ভালো বিকজ তখন টিচার বুঝতে পারবে আলাদা আলাদা করে যে হ্যাঁ এই যে উচ্চতা দক্ষতা চারটা নাম্বারের প্রশ্ন চারটা আলাদা আলাদা সেকশন আমি পাচ্ছি তাহলে এইখানকার যে প্রথম তিনটা প্যারা হবে এই তিনটা প্যারা আপনি একদম প্রয়োগের যে আমরা বললাম না একদম ওই রকমই এই প্রথম তিনটা প্যারা ঠিক আছে একদম সেম পন্থা আপনি অবলম্বন করতে পারেন আর চতুর্থ যে প্যারা এইটার সময় আপনাকে একটু বিশেষভাবে মনোযোগ দিতে হবে কেননা এই প্যারার উপকরণগুলোই কিন্তু মূলত উচ্চতা দক্ষতার হচ্ছে উপকরণটা তাহলে উচ্চতার দক্ষতা মানে কি দেখেন উচ্চতর দক্ষতা তাহলে আপনার যে দক্ষতা আপনার যে ধরেন আপনি কতটুকু ইন্টেলেকচুয়াল আপনার যে ইন্টেলেক্ট এইটাকে কিন্তু বিচার করে এই প্রশ্নটা দ্বারা এবং এই প্রশ্নটা কিন্তু গনাম্বারের মতো অতটা স্ট্রেট ফরওয়ার্ড থাকে না যেমন গনাম্বারে আমাদের বলছে যে কৌশিকের সাথে অনুপমের একটা তুলনা তা আমি কিন্তু কৌশিককে এখানে উদ্দীপক থেকেই পাচ্ছি এবং আমি অপরিস গল্পে কিন্তু অনুপমকে পেয়ে যাচ্ছি এইখানে কিন্তু আমাকে আলাদাভাবে ওইভাবে ভাবতে হচ্ছে না নিজেকে কোনো কিছু কিন্তু এরভাবে বিশ্লেষণ করতে হচ্ছে না উচ্চতর দক্ষতায় এমন একটা জিনিস দেওয়া থাকে যেমন দেখেন এখানে আমাদের বলা হচ্ছে উদ্দীপকে বর্ণিত সামাজিক অসঙ্গতি অনেকাংশেই প্রতিফলিত তাহলে এই জায়গাটা কিন্তু আমাদের টাচ করতে হবে তাহলে সামাজিক অসঙ্গতি কোনটা অলরেডি আমরা দেখে ফেলছি যে এটা হচ্ছে যৌতুক তাহলে এখন দেখেন আমরা প্রশ্নটা এইভাবে শুরু করতে পারি যে উদ্দীপকে অপরিচিত গল্পে বর্ণিত সামাজিক ব্যাধি যৌতুক প্রথার ছায়াপাত ঘটেছে এই যে আমরা এই অংশটুকু বললাম না এইটুক কিন্তু আমাদের জ্ঞানের অংশ কারণ এই যে আমরা বললাম যে যৌতুক প্রথা এখানে কিন্তু বলে দেওয়া নেই যে সামাজিক ব্যাধিটা কী তাহলে এই যে আপনি সামাজিক ব্যাধিটা যে বলে দিলেন যে এটা যৌতুক এইটাই কিন্তু আপনার জ্ঞানের অংশ আপনার কিন্তু এক জাস্ট ওইটুকের মধ্যেই এক নম্বর হয়ে গেছে এখন তাহলে আপনি এই যৌতুক প্রথাকে নিজের ভাষায় একটু এখানে বর্ণনা দিবেন এই যে আমরা বলছি যে সমাজে দীর্ঘদিন ধরে চলে আসে একটা কুপ্রথার নাম হচ্ছে যৌতুক সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে রয়েছে এই কালনাগিনীর বিষ এখন কালনাগিনীরা বলে আপনারা রাসেল ভাইপারের বিষও বলতে পারেন ভাই মানে ফেইসবুকের মধ্যে ঢুকলে আমি এমনিতেই সাপ জিনিসটা আমার খুবই অপছন্দ মানে আমি ছবি দেখলেও আমার ভেতরে মানে শোরের মধ্যে কেমন যেন একটা করে আর নিউজ ফিডে যাওয়ার কোনো অবস্থা নেই প্রত্যেকটা পর পর মানে কী একটা অবস্থা যাই হোক কাল নাঙ্গিনী জায়গায় রাসেল ভাইপারও দিতে পারেন নো প্রবলেম প্রতি বছর হাজারো নারী যৌতুকের নিঠুর বলি হয়ে জীবন দিচ্ছে অনেক নারী বেঁচে থাকলে দেখেন এটা কিন্তু জাস্ট আমরা যে জ্ঞানমূলকের অংশটা দিচ্ছি যে যৌতুক প্রথা ওইটার ব্যাপারেই আমরা জাস্ট একটু ইনফরমেশন দিচ্ছি এটা হলো আমাদের এক নম্বর প্যারা আচ্ছা দুই নম্বর প্যারাতে আমরা এখন উদ্দীপকটাকেও নিয়ে আসব এবং সেটাকে আমরা হচ্ছে একটু বিশ্লেষণ করব ঠিক আছে যে উদ্দীপকের জন্য এই যে সমস্যাটা সামাজিক ব্যাধি যৌতুক এটা এটার জন্য কি কি হতে পারে হ্যাঁ কিভাবে কীভাবে হয় এগুলো সব তারপরে আমরা হচ্ছে আমাদের যে গল্প গল্পের মধ্যেও তো মূল থিমটা যৌতুক সেটাকেও আমাদের নিয়ে আসতে হবে এবং লাস্টে আপনি দেখেন আমি এখানে তিন আর চার নম্বর প্যারা একসাথে করে দিচ্ছি তো আপনি এখানে একসাথে করবেন না আপনি হচ্ছে আলাদা করে দিবেন চার নাম্বার প্যারাটা যেমন আমি এখান থেকে যদি বলি যে বর্তমান পৃথিবী একবিংশ শতকে মানে একুশ শতকে প্রবেশ করলেও পুরুষতান্ত্রিক মানসিকতায় যে খুব একটা পরিবর্তন আসেনি উদ্দীপকের ঘটনাই হচ্ছে তার প্রমাণ পরিশেষে বলা যায় উদ্দীপকটি অপরিচিত গল্পে বর্ণিত সামাজিক অসঙ্গতি অসঙ্গতিরই প্রতিফলিত চিত্র তাহলে অপরিচিত গল্পেও সামাজিক যে অসঙ্গতি সেটা হচ্ছে যৌতুক প্রথা উদ্দীপকেও যে সামাজিক অসঙ্গতি সেটা হচ্ছে যৌতুক প্রথা তাহলে আমরা কিন্তু লাস্টে এসে এটা মিলায় দিলাম দেখেন এইটা ছিল আমাদের পুরা একটা সৃজনশীল প্রশ্ন আপনি কিভাবে লিখবেন তার একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অংশ আমি রিকড করে দেওয়ার চেষ্টা করছি এখন আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কোনো ধরনের জিজ্ঞাসা থাকে এখন হচ্ছে নাও ইজ দ্য টাইম বলতে পারেন